চলে আসলাম বাণিজ্য মেলায়, খাইতে চাইছিলাম দই, কিন্তু কিছু করার নাই, তার আগে ঢুকা দিল মামার হাতে সুই। এখানে দেখেন স্বপ্ন পূরণ করা ট্রেন চলতেছে, মানে এই ট্রেনে তো আমরা উঠতে পারবো না, কারণ আমরা মধ্যবিত্ত ভাই, এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো তেমন নাই, কারণ আমার মামা অসুস্থ। তো মামাকে নিয়ে আজকে আমরা যাইতেছি কই? কিশোরগঞ্জ, মানে মেডিকেল যাইতেছি।
সবাই দোয়া করবেন।
তো মামার জন্য সবাই দোয়া করবেন। আমরা যাইতেছি, আমরা গাড়ি এদিকে রেডি আছে, তো সবাই সাথে থাকবেন।
আমরা চলে যাচ্ছি।
তো ইতিমধ্যে আমরা গাড়িতে উঠে পড়লাম আর চলে যাইতেছি আমাদের কিশোরগঞ্জ এলাকায়, মানে কিশোরগঞ্জ সদরে। ওখানে এমনিতে ভালো ভালো ডাক্তার বসে, তার জন্য চলে যাইতেছি কিশোরগঞ্জ। আর মামার শরীরটা একদমই ভালো না, মানে বলতে গেলে একদমই খারাপ। তো দেখা যাক চেক আপের পরে কি আসে। তো আমি গাড়ি থেকে অনেক মজা করতেছিলাম, মামাকে হাসানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু মামা হাসে না, কিন্তু আমার পাশের মামা কিন্তু ঠিকই হাসছে। তো আমরা ইতিমধ্যে চলে আসছি আমরা কিশোরগঞ্জ, এটা হচ্ছে ঈদগাহ শোলাকিয়া মাঠ যেটাকে বলা হয়। শোলাকিয়া মাঠ আশা করি সকলেই চিনেন, জায়গাটা অন্যরকম একটা মাঠ, মানে মাঠটা দেখার মতনই একটা বিষয় আসে এই জায়গায়। দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে গাছটা দেখলে কিন্তু অন্যরকম ফিল আসে। তো ইতিমধ্যে চলে আসলাম মেডিকেলের ভিতরে। তো গাইস দেখেন ভিতরের কি অবস্থা। আর এদিক দিয়ে মামাকে নিয়ে গেছিল সুইয়ের রক্ত নেওয়ার জন্য, মানে সুই দিয়ে। তো সুই ঢোকানোটা আমার কাছে অনেকই খারাপ লাগে, কারণ আমার এই পর্যন্ত সুই কোনো জায়গায় ঢুকাই নাই। তো আপনারা দোয়া করবেন যাতে সুই না ঢোকানো লাগে। আমার না ঢোকানো লাগলে মামার কিন্তু ঠিকই ঢুকাই দিছে, কারণ এক সিরিজ রক্ত নিতে হবে, না নিলে চেক আপটা হবে না। তো কিছু করার নাই, নিতে হবে। আর মামার এদিকে অবস্থা দেখেন, মামা কিন্তু অনেকটাই নার্ভাস হয়ে গেছে। আর গাইস মেডিকেল আসলে বোঝা যায় যে আল্লাহ তাআলা কত শান্তিতে রাখছে আমাদেরকে, মানে কত মানুষ কত সমস্যায় যে আছেন বলার বাহিরে। তো আমাদের মোটামুটি 5-6 ঘন্টা চলে গেছিল মেডিকেল। তো ভিতরে তেমন ভিডিও করিনি, কারণ ভিডিও করা এলাও ছিল না। তো আমরা এখন চলে গেছিলাম মেলার দিকে, মানে আমাদের কিশোরগঞ্জ এলাকার পাশে একটা মেলা আছে, বাণিজ্য মেলা যেটাকে বলা হয়। তো আমরা চলে আসলাম ইতিমধ্যে বাণিজ্য মেলায়। তো গাইস দেখেন কত সুন্দর ভিউ, মানে এখানে তো অন্যরকম ফিল, কিন্তু ভিতরে কিন্তু অন্যরকম, মানে ভিতরটা বলা যায় না কত সুন্দর, গেলে বুঝতে পারবে। আর এদিক দিয়ে মামা কিন্তু হাইটা হাইটা চলে যেতেছিল। আর এটা হইতেছে আমাদের বাণিজ্য মেলার গেট, মানে মেইন গেট এটাই। তো আমি কিন্তু জানি না এখানে ঢুকলে যে টাকা লাগে কিনা বা টিকিট লাগে, ওটার বিষয়ে আমার তেমন জানা নাই। তারপর কি মামা চলে গেল সামনে। তো এক ছোট ভাই বলতেছিল মামাকে যে ভাইজান টিকিট লাগবে, তারপর আর কি নিয়ে আসলাম এদিকে টিকিট কেনার জন্য। টিকিটটা কিন্তু বেশি দাম না, এটা মাত্র 20 টাকা দিলে হয়ে যাবে। তো ভিতরটা কিন্তু অন্যরকম সুন্দর, মানে 20 টাকা থেকে অনেকটা সুন্দর। তো আমরা এখন ঢুকে যাবো ভিতরে। ঢোকার পরে যে অবস্থা দেখেন গাইস, মানে অন্যরকম ভিউ, ঠিক আছে। আমরা কিন্তু ঢুকে গেছি ইতিমধ্যে গেটের ভিতরে। তো এখানে লাইটিং করা আছে অনেকে, কিন্তু আকাশটা দেখেন, আকাশটা কিন্তু একদম মানে দিন মনে হইতেছে। এখন কিন্তু বাজে মোটমাট 8টা বাজে এখন, তারপরে কিন্তু বোঝা যায় না।
এই
ঠিক আছে, ওয়াটারপ্রুফ বুঝতে হবে, অ্যান্ড্রয়েড হলো পাওয়ার, অ্যান্ড্রয়েড হলো পাওয়ার আছে, পাওয়ারফুল। তো মামার অ্যান্ড্রয়েডের পাওয়ার কিন্তু অন্যরকম। এটা হইতেছে সোনি, ওয়াটারপ্রুফ ছিল, তার জন্য মামা ভিজিয়ে নিয়েছিল। আর আমার আইফোনটা, হাতের আইফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, তারপর আমি ভিজাইতে পারি না, কারণ একটা ভয় আছে, মামার কিন্তু সেই ভয়টা নাই। তো এখানে দেখেন স্বপ্ন পূরণ করা ট্রেন চলতেছে, মানে এই ট্রেনে তো আমরা উঠতে পারবো না, কারণ আমরা মধ্যবিত্ত ভাই, এটাই বাস্তব। সেলিম মামা এই কথাটাই বলতেছিল। তো কিছু করার নেই, আমরা দূর থেকে দেখলাম, কারণ আমরা মধ্যবিত্ত দেখতে পারবো কিন্তু ছুঁইতে পারবো না। কথায় আছে না কিরকম একটা শায়রি আছে, যাই হোক ওইটা না বলি। ভিতরটা কিন্তু অন্যরকম সুন্দর, অন্যরকম ফিল আসে ভিতরে হাঁটাচলা করলে। কিন্তু বিষয় হইতেছে আমার মামা অসুস্থ, তার জন্য ভিতরটা ঠিকভাবে দেখতে পারি না। তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন, মামার কিন্তু আলসার হয়েছে, তার জন্য সবাই আসলে দোয়া করবেন। মামার অবস্থা একদমই ভালো না। এখানে মামা বলতেছিল শরীরটা যদি ভালো থাকতো তাহলে একটা ঘুষা দিত, মানে এখানে একটা ঘুষার মেশিন আছে, ওইটাকে কি বলে ওইটা তেমন জানি না। তো এখানে সিরিয়াল ছিল আর কি। আর এদিক দিয়ে মামার শরীরটা তেমন ভালো ছিল না, তারপর আর কি আমরা চলে যেতেছিলাম বাড়ির দিকে, মানে বাড়িতে চলে যাবো। আর এদিক দিয়ে দেখেন ঝর্ণার পানি কত সুন্দর উঠতেছে, জায়গার পানি জায়গাতে উঠতেছে। এটা হইতেছে আমাদের বাইরে যাওয়ার রাস্তা, মানে সেম গেটে উপরে লেখা আছে ধন্যবাদ। তো আমরা এখন চলে যাব বাড়ির দিকে, কিন্তু এর আগে কি আমাদের পেটে অনেক খিদা, কারণ আমাদের সারাটা দিন এখানে কাটছে, 5-6টা ঘন্টা এখানে কাটছে। তো আমরা এখন চলে যেতেছিলাম মানে আমাদের হোটেলের দিকে। তো আমরা কিশোরগঞ্জ কিছু খেতে পারি না, এটা হইতেছে আমাদের নীলগঞ্জ বাজার যেটাকে বলা হয়, এখানে আমরা কিছু খাবো, এখানে আসিল একটু। আর কিশোরগঞ্জ জ্যামের কারণে আমরা ভিতরে ঢুকতে পারি না, তার জন্য চলে আসলাম ছোটখাটো একটা হোটেলে। তো আমরা এখানে কিছু খাবো, মামা ভিডিও আপলোড দিতেছিল তার জন্য আর কি। তো ইতিমধ্যে আমরা খাওয়া শুরু করে দিলাম। মামার পেটে অনেক খিদা ছিল, তার জন্য মামা আগে শুরু করে দিয়েছিল, বলার কিছু নাই, কারণ খিদাটা কেউ সহ্য করতে পারে না, আমি নিজে সহ্য করতে পারি না এখানে। তো এটা হইতেছে আমাদের তারাইল বাজার। তো এখন বাজে হইলো 8টা, কিন্তু আমরা ঠান্ডায় দল হয়ে গেছি গা, কারণ আমরা কেউ জ্যাকেট ট্যাকেট কিছুই নেই নাই, অনেক ঠান্ডা ছিল রাস্তায় জানি না, তার জন্য অনেক কষ্ট করে আসলাম। আর ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।